আরে বাপরে, দরদের নিউ লুক ও কি লাগছে, জাস্ট অসাধারণ। শাকিব খান এবং সোনাল চৌহানকে জাস্ট অসাধারণ লাগছে। হ্যালো ফ্রেন্ড, আমি Satu Bachar। এই ভিডিওতে কথা বলবো দরদ সিনেমার নতুন লুক নিয়ে, ঠিক আছে? রিসেন্ট টাইমে দরদের ডিরেক্টর অনন্য মামুন এই পোস্ট ফটোটা এই ফটোটা ফেসবুকে পোস্ট করেছে। তার রিয়াকশান দেওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসায় ভাই আমি অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই। তার দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। তাই এবার মূল ব্যাপারে আসি। তা লুকটা ভাই অনেক অনেক দিন আগে সোনাল চৌহান এবং মানে শাকিব খানের একটা একটা না অনেকগুলোই ফটো ভাইরাল হয়েছিল। তারপর থেকে দরদের কোনো আপডেট আসছিল না, কোনো লুক আসছিল না। কিন্তু অনন্য মামুন এই এই মাত্র এক ঘন্টাও হয়নি ফেসবুকে একটা পোস্ট করেছে, এই ফটোটা পোস্ট করেছে এবং উপরে লিখেছে যে জানুয়ারি মাসের আঠাশ তারিখে রেজিস্ট্রেশন শেষ হবে, মানে টেলিলান্সে তোমরা যারা থাকতে পারবে সেই সেই সেটা লাস্ট ডেট হচ্ছে আঠাশ তারিখ। তা প্লিজ তোমরা এখনই রেজিস্ট্রেশন করে নাও, ঠিক আছে? বেশি দিন আর নেই। তার সঙ্গে এই লুকটা দিল ভাই, জাস্ট অসাধারণ লাগছে। মানে ফেসবুকে পোস্ট করেছে এই অনন্য মামুন এই লুকটা জাস্ট অসাধারণ। শাকিব খান এবং সোনাল চৌহানের একটা রোমান্টিক গান আসার কথা ছিল, সেই গানেরই লুক, বাট এটা কোনো পোস্টার না। হ্যাঁ, তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, আমরা সবাই জানি যে অনন্য মামুন বলেছে যে দরদ সিনেমার ট্রেলার গানের আগে একটা পোস্টার আসবে, কিন্তু এটা কিন্তু সেই পোস্টার না। পোস্টার বাই মোশন পোস্টার আলাদা, ঠিক আছে? সিনেমার পোস্টার আলাদা হয়। এটা হচ্ছে কোনো একটা গান, গানের একটা লুক, একটা লুক দিয়ে মানে একটা মানে সবাইকে একটা আপডেট জানালো আর কি। এটা গানের look, but not a poster, এটা মাথায় রাখবে, এটা কোনো পোস্টার না। পোস্টার আসবে ফেব্রুয়ারি মাসে, পোস্টার আসবে। এত তাড়াতাড়ি ভাই পোস্টার আনবে না। অনন্য মামুন তো বলেই দিয়েছে যে জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে মানে সব কিছু পাবে, আপডেট পাবে। তাই এখন এত তাড়াতাড়ি ভেবে নিও না যে এটাই পোস্টার, পোস্টার আসতে দেরি আছে। এটা হচ্ছে একটা লুক, গানের ঝলক। সোনাল চৌহানের সঙ্গে যে গানের গানটা আসার কথা, রোমান্টিক গানটা, তার একটা ঝলক আর কি দেখালো ভাই। আমার তো ভাই ঝলকটা মারাত্মক লেগেছে, লুকটা ভাই মারাত্মক লেগেছে, খুব রোম মানে কালারফুল ফটো, ঠিক আছে? কালারফুল, রঙিন, আমাদের জন্য ভাই রঙিন ছালা মানে ঝালিকে দেখি লা যা এ আজা আজা এরকম একটা ভাই ফিল দিচ্ছে আর কি, ঠিক আছে? রঙিন ফটো ভাই মনটাও রঙিন করে দেয়, ঠিক আছে? তা আমার ভাই এই লুকটা খুব ভালো লেগেছে, মারাত্মক লেগেছে। শাকিব খান এবং সোনাল চৌহানকে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। তা এই লুকটা কার কার কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর দরদ সিনেমাটা নিয়ে কি কতটা এক্সাইটেড সেটাও কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।